আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে ব্যাংক খাতকে একটি সম্মানজনক অবস্থানে পৌঁছিয়ে দিতে। সে লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকার ব্যাংক খাতকে একরকম বিপর্যস্ত অবস্থায় রেখে গিয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক খাতকে রক্ষায় অনেক সাহসী পদক্ষেপ নিয়েছে, যা সত্যিই প্রশংসার দাবিদার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকার একটি নিউজ। খবরটি প্রকাশিত হয়েছে 7ই এপ্রিল 2025। এখানে বলা হয়েছে, সহায়তা পেয়েও টাকা দিতে পারছে না দুর্বল ব্যাংক। আপনারা জানেন, তারল্য সংকটে দেশের দুর্বল ব্যাংকগুলোকে টাকা দিয়ে সাহায্য করেছে কেন্দ্রীয় ব্যাংক। এরপরও কিছু দুর্বল ব্যাংক গ্রাহকদের চাহিদা মতো এখনও টাকা দিতে পারছে না। চলুন আমরা খবরটি বিস্তারিত দেখে আসি। প্রিয় ভিউয়ার, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। অনিয়ম ও দুর্নীতির কারণে যেসব ব্যাংক দুর্বল হয়ে পড়েছে, সেগুলোকে বাংলাদেশ ব্যাংক বিশেষ ব্যবস্থায় তারল্য সহায়তা দিচ্ছে। গত এক মাসে দুর্বল 7টি ব্যাংককে প্রায় ৬,৫৮৫ কোটি টাকা ধার দিয়েছে সবল 10টি ব্যাংক, যদিও তা দুর্বল ব্যাংকগুলোর চাহিদার চেয়ে কম। সহায়তা পেয়েও আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না এসব ব্যাংক, কারণ অতিরিক্ত তারল্য রয়েছে। এমন কয়েকটি ব্যাংক ধার দিতে অনীহা দেখাচ্ছে। তাই যেসব ব্যাংক তারল্য সংকটে রয়েছে, তাদের আরও সহায়তা দিতে অন্য ব্যাংকগুলোকে পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা যুগান্তরকে বলেন, দুর্বল ব্যাংকগুলোকে আরও অর্থ সহায়তা দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ব্যাংকাররা জানান, বাংলাদেশ ব্যাংক যে পদ্ধতিতে সহায়তা করেছে তা পর্যাপ্ত নয়। তারল্য সহায়তা না বাড়ালে ব্যাংকগুলোর প্রতি গ্রাহকের আস্থা আরও কমে যাবে। ইতোমধ্যে বিভিন্ন শাখায় গিয়ে গ্রাহক টাকা পাচ্ছেন না। গ্রাহকদের টাকা দিতে না পেরে হেনস্থা ও মারধরের শিকার হচ্ছেন শাখার কর্মকর্তা কর্মচারীরা। তাই আরও কিভাবে ব্যাংকগুলোর তারল্য পায় সে ব্যবস্থা নেওয়া উচিত। বিশেষ করে কয়েকটি ব্যাংক ২০-৩০ হাজার টাকার আমানত ফেরত দিতে পারছেন না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী, গ্যারান্টিতে দুর্বল ব্যাংক অর্থ সহায়তা নিয়েছে প্রায় ৬,৫৮৫ কোটি টাকা। এর মধ্যে ইসলামী ব্যাংক ২,০৯৫ কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক SIBL ১,১৭৫ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ১,০০০ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক ৯২০ কোটি টাকা, এক্সিম ব্যাংক ৭০০ কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক ৪০০ কোটি টাকা এবং গ্লোবাল ইসলামী ব্যাংক ২৯৫ কোটি টাকা। দুর্বল এসব ব্যাংককে সবচেয়ে বেশি অর্থ সহায়তা দিয়েছে সোনালী ব্যাংক, যার পরিমাণ ৩,০০০ কোটি টাকা। এছাড়া সিটি ব্যাংক ১,২৯৫ কোটি টাকা, পূবালী ব্যাংক ৫০০ কোটি টাকা, শাহজালাল ইসলামী ব্যাংক ৪০০ কোটি টাকা, ডাচ বাংলা ব্যাংক ৪০০ কোটি টাকা, ব্র্যাক ব্যাংক ৩০০ কোটি টাকা, ঢাকা ব্যাংক ২৫০ কোটি টাকা, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক ২২০ কোটি টাকা, ইস্টার্ন ব্যাংক ২০০ কোটি টাকা ও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ২০ কোটি টাকা।
সূত্র জানায়, তারল্য সংকটে থাকা ৯টি ব্যাংকের সর্বশেষ পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার একটি বৈঠক করবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। গত ২ মাসে ব্যাংকগুলোর নতুন বোর্ড কতটা পরিস্থিতি উন্নতি করতে পেরেছে তা পর্যবেক্ষণ করা হবে, ব্যাংকগুলোর কোথায় কোথায় সমস্যা রয়েছে তা জানতে চাওয়া হবে। জানা যায়, ঋণ জালিয়াতি ও নানা অনিয়মের কারণে ২ বছর ধরে তীব্র তারল্য সংকটে রয়েছে দেশের প্রায় এক ডজন ব্যাংক। এর মধ্যে শেখ হাসিনার আমলে এস আলমের নিয়ন্ত্রণে ছিল ৮টি ব্যাংক। এর বেশিরভাগই কেন্দ্রীয় ব্যাংকের CRR ও SLR রাখতে ব্যর্থ হয়। তবুও ব্যাংকগুলোর বিরুদ্ধে সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার কোনো ব্যবস্থা নেননি। পরে এসব ব্যাংক আরও বেশি তারল্য সংকটে পড়লে চলতি হিসাব ঘাটতি রেখেও লেনদেনের সুযোগ করে দেওয়া হয়। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল তা নতুন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বন্ধ করে দেন। এতে ব্যাংকগুলোর সঠিক আর্থিক চিত্র বেরিয়ে আসতে শুরু করে, গ্রাহকের টাকা দিতে না পারার মতো ঘটনাও ঘটে। ফলে আওয়ামী লীগের আমলে প্রভাব খাটিয়ে ব্যাংক খাতে দখলকৃত অনেক ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এখন পর্যন্ত এস আলমের নিয়ন্ত্রণে থাকা ৮টি ব্যাংকসহ মোট ১১টি ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। দেখা যায়, বেসরকারি খাতে অন্তত ৯টি ব্যাংকের চলতি হিসাবের ঘাটতি ১৮,০০০ কোটি টাকা ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এস আলম মুক্ত করা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের, দ্বিতীয় সর্বোচ্চ ঘাটতি সোশ্যাল ইসলামী ব্যাংকের, ২,৩৪২ কোটি টাকার ঘাটতি নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে প্রথম প্রজন্মের আরও একটি ব্যাংক। এছাড়াও Union Bank, First Security Islami Bank, National Bank, Padma Bank সহ আরও কয়েকটি ব্যাংক এখনও তারল্য সংকটে রয়েছে। এসব ব্যাংককে কেন্দ্রীয় ব্যাংক তারল্য সহায়তা দিয়ে যাচ্ছে। তবে গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, কোন ব্যাংক বন্ধ হবে না। তবে যেসব ব্যাংক তারল্য সহায়তা দেওয়ার পরও সংকট কাটিয়ে উঠতে পারছে না, এসব ব্যাংককে একীভূতকরণ করা হতে পারে, নতুবা ব্রিজ ব্যাংকের আওতায় আনা হতে পারে। তবে সেটি একদিনে করা সম্ভব নয়, এটা সময় সাপেক্ষ ব্যাপার।